Hello student, one shot with Barai brothers চ্যানেলে স্বাগত জানাই দু হাজার পঁচিশ টু ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ছাত্রছাত্রীদের। আমি শান্তনুদা তোমাদের জন্য পার্ট ওয়ানের ভূগোলের কিছু সাজেশানমূলক কোশ্চেন নিয়ে আসলাম। মেনলি আজ আমি তোমাদের ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও গঠিত ভূমিরূপের মান দুইয়ের সাজেশান কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে সাজেশানের প্রথম কোশ্চেন হলো পুঞ্জিত ক্ষয় কাকে বলে। সেকেন্ড নাম্বার কোশ্চেন আছে পর্যায়ন বা বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো। তিন নাম্বার কোশ্চেন আছে ধারণ অববাহিকা বলতে কি বোঝো। চার নাম্বারে আছে জলবিভাজিকা বলতে কি বোঝো। পাঁচ নাম্বারে আছে অপসারণ সৃষ্ট গর্ত বলতে কি বোঝো। ছয় নম্বরে আছে নুনাটক্স বলতে কি বোঝো। সাত নম্বরে আছে ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আট নম্বরে আছে বার্কসুন বা ক্রেভাস বলতে কি বোঝো। নয় নম্বরে আছে পলল শঙ্কু বা পলল গাজনি বলতে কি বোঝো। দশ নম্বর কোশ্চেন আছে ড্রামলিন বা ডিমের ঝুড়ি বলতে কি বোঝো। এগারো নম্বর কোশ্চেন আছে ওয়াদি বলতে কি বোঝো। বারো নম্বর কোশ্চেন আছে মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের মধ্যে না মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহ বলতে কি বোঝো। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য। তেরো নম্বর কোশ্চেন আছে হিমরেখা বলতে কি বোঝো। চোদ্দো নম্বর কোশ্চেন আছে হিমশৈল বলতে কি বোঝো। পনেরো নম্বরে আছে লোয়ের সমভূমি বলতে কি বোঝো। ষোলো নম্বরে আছে প্রপাতকূপ বলতে কি বোঝো। সতেরো নম্বরে আছে ইনসেল বার্জ বলতে কি বোঝো। আঠেরো নম্বরে আছে পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয় কিভাবে। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশের জন্য। উনিশ নম্বরে আছে পেরিমেন্ট বলতে কি বোঝো। এবং লাস্ট কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন বাজাদা বলতে কি বোঝো। এই কোশ্চেনগুলো কিন্তু সবকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা মাধ্যমিকে থ্রি পয়েন্ট ওয়ান দাগ নাম্বারে যে কোনো দুটো কোশ্চেন থাকে, দুটো কোশ্চেনের মধ্যে একটি করতে হয়, দুটো কোশ্চেনই কিন্তু তোমরা কমন পাবে এবং যে কোনো একটা কিন্তু তোমরা বেছে নিয়ে করতে পারবে। এরকমই প্রতিটি অধ্যায়ের সাজেশানমূলক ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আর তোমরা তোমাদের কারও যদি কোশ্চেনগুলোর অ্যান্সার, যে কোনো কোশ্চেনের অ্যান্সারের প্রয়োজন হয়, তোমরা কমেন্টে জানাবে।